6 মিলি থিকনেসের একটা পিতলকে আমরা এনগ্রেভ করে ভিতরে বসিয়ে এটাকে আমরা অ্যাটাচ করেছি। এইটার যে ভাইবটা, মুঘল আজমের যে ভাইব, এই ভাইবটা আমরা এখানে এনেছি।
এখানে রয়েছে এটা।
সাথে এই জায়গাটা 3D করেছি। দেখেন কার্ভগুলো দেখেন, এখানে অনেকগুলো ওয়েভ তৈরি করা হয়েছে, দেখেন খুব ওয়েভি, পাশ থেকে দেখলে আরো ওয়েভি মনে হয়। এখানে কন্ট্রাস্ট আনা হয়েছে, পুরোটাই স্মুথ, একই জিনিস করা, কিন্তু কালারটাকে একটু ভ্যারিয়েশন আনা হয়েছে। ব্যাজেস এটার নাম। এটার উপরে ডোকো কালার করা হয়েছে আর কাঠ ইউজ করা হয়েছে মেহগনি। আমরা এইখানে এমনভাবে করেছি, এখন লোকজন বলবে যে আমাকে এটা দিতে হবে কেন, এবং এইটাকে সিকিউর করার জন্য আমরা এই পলগুলোকে আলাদাভাবে ট্রিটমেন্ট করি। এইটা কিন্তু ওই যে রাউটার ডিজাইন করা, যেটা হচ্ছে সিএনসিতে
আর কাঠটা দেখেন একদম 100% শাড়ি।
হচ্ছে। হ্যাঁ, এটা ডিপ পাল্লা মানে প্যানেল ডোর আর কি, এই পাশে আর এই পাশে দুপাশে একই রকম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ডিপের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি ক্যাপ্রাস উডল্যান্ডে। আর ক্যাপ্রাস উডল্যান্ড কিন্তু আবারও নতুন কিছু ডিজাইন নিয়ে হাজির রয়েছে আমাদের সাথে। তো আজকে সেই ডিজাইনগুলো দেখাবো, পাশাপাশি অন্যান্য যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু দেখাবো। আমাদের সাথে কিন্তু আছে পলাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, জি ভালো আছি, কেমন আছেন সুমন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, কি কি ডিজাইন দেখাবেন ভাই?
সুমন ভাই, ডিজাইন দেখানোর আগে আমি একটা মেসেজ খালি দিয়ে দিই। হ্যাঁ, তো আমাদের এখানে যারা আসেন অথবা মানে নর্মালি যেসব ভিডিও দেখেন সবাই, আমাদের যে স্পেকটেটর্স আছে, যারা দর্শক আছেন, দেখে তাদের প্রয়োজন অনুযায়ী তারা এখানে আসতে চান, কিন্তু অনেকে আছেন যে হয়তো বা স্ক্রিনশট নিয়ে বিভিন্ন অনেকের কাছে গিয়ে একই ডিজাইনটা করিয়ে নিতে চান অথবা করান, ঠিক আছে, এটাতে আসলে কোনো প্রবলেম নেই, কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো একবার হলেও আমাদের স্টোরটা ভিজিট করেন, কারণ ওই ডিজাইনটাই আমরা যেভাবে তৈরি করছি, আমাদের যে প্যারামিটার, আমরা যতটা কোয়ালিটি মেনটেন করছি, ঠিক আছে, সেই কোয়ালিটিটা আপনি ওখানে পাচ্ছেন কি না এইটা আপনাকে আপনার নিজ দায়িত্বে দেখে নিতে হবে।
ওকে, হুম হুম
তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ডেফিনেটলি আমাদের স্টোর ভিজিট করে তারপরে দরকার হলে ওই ডিজাইনে হয়তো অন্য কোথাও থেকে তৈরি করলে আপনি বুঝতে পারবেন আসলে ডিফারেন্সটা কি। হ্যাঁ,
আচ্ছা, সরাসরি দেখলে আসলে কোয়ালিটি ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে?
জি জি জি,
আচ্ছা, তো ভাইদের শপ অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শপটা খুব ইজি। এটা হচ্ছে Bashundhara Riverview, Hasnabad, Keraniganj, Dhaka Mawa express highway যে আছে, মাওয়া এক্সপ্রেস হাইওয়ের খুব কাছে, একদম 5 মিনিটস লাগে। তো আর মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে একদম যদি আপনি মতিঝিল অথবা ধরেন যে পলাশী থেকে আসেন, just within 10 minutes you can get to this point.
আচ্ছা, এছাড়াও তো ঢাকার বাইরে যে কোনো প্লেসে নেওয়ার পসিবল আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমরা নর্মালি নিজস্ব ট্রান্সপোর্টও আছে, প্লাস আমরা যেসব বিভিন্ন ট্রান্সপোর্ট, অন্যান্য ট্রান্সপোর্ট যারা আছেন, পার্সেল সার্ভিস অথবা ট্রান্সপোর্ট সার্ভিস, ওদের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, অনেকে প্রবাসে থাকে, তারা কিন্তু চায় যে আমি দেশে নাই, আমি দরজা নিতে চাই, তারাও নিতে পারবে।
জি, ডেফিনেটলি দিতে পারবো। আমি তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সাথে লাইভ দেখেন, আপনাদের যদি আর কোনো কোয়ারিজ থাকে। আর যদি অনেকে আছেন যে হয়তো অন্যান্য কাজে, অন্যান্য নিজের জবে ব্যস্ত থাকেন, তো তাদেরকে আমরা যত ধরনের সহযোগিতা করা যায় আমরা চেষ্টা করব। ইনফরমেশনস আছে, আবার কোয়ালিটি মেনটেন করার কিছু প্যারামিটার্স আছে যেগুলো তাদেরকে জানানোর প্রয়োজন মনে করি, আমরা অবশ্যই জানাবো আপনাদের।
হুম হুম আচ্ছা, ফার্স্টে আমরা কোন সাইড থেকে শুরু করবো ভাইয়া?
আমরা এই দিক থেকে শুরু করি। আমরা এর আগেও দেখিয়েছি আরো ভিডিওতে, এটার নাম হচ্ছে গিয়ে মডেলটি প্যারিস, বাট এটার আর একটা সংক্ষেপ নাম আছে, সেটা হচ্ছে ইনকা। হ্যাঁ, ইনকা হচ্ছে ইনকার সভ্যতার একটা ল্যাঙ্গুয়েস্টিক একটা সাইন সিগনেচার আমরা এখানে রেখেছি, এই জন্য এটার নাম হচ্ছে ইনকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে প্রত্যেকটা ম্যাক্সিমাম ডিজাইন তো আপনার সেগুনের উপরে করা, তাই না ভাই?
সেগুনের উপরে ম্যাক্সিমাম ডিজাইন করা।
আর লেকার এটা কি ম্যাট টাইপের না গ্লোসি টাইপের? ম্যাট ম্যাট দেখতে পাচ্ছি।
এটা ম্যাট, এটা 0% matte, 0% top coat. হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, কালার এখানে কন্ট্রাস্ট আনা হয়েছে, পুরোটাই স্মুথ, একই জিনিস করা, কিন্তু কালারটাকে একটু ভ্যারিয়েশন আনা হয়েছে অবশ্যই।
আচ্ছা, কালার গ্রেডিংটা দেখেন, এখানে একটা কালার, এখানে একটা কালার, ঠিক আছে? যে কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
সেকেন্ড একটা ডিজাইন মডেল ডি হাওয়াই, এটা হচ্ছে গিয়ে পাতার টেক্সচার, এখানে একটা কালারই রাখা হয়েছে, কিন্তু বিভিন্ন ধরনের কালার লাগছে হচ্ছে গিয়ে এটা শেডের কারণে।
আচ্ছা, এরপরে আরো কিছু ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন ইউনিক কিন্তু দেখেন। এগুলো করতে তো অনেক টাইম লাগে সিএনসি মেশিনে, তাই না?
ডেফিনেটলি অনেক সময় লাগে,
দেখেন এক জায়গায় ডিপ, মানে এক জায়গায় ডেবে গেছে, এক জায়গায় উপরে উঠছে, মানে এত সুন্দর,
আনইভেন। হ্যাঁ, আনইভেন। দেখেন এই জায়গাটা স্ট্রেট না, এই জায়গাটা কিন্তু একটু কার্ভ করা।
একরকম না।
হ্যাঁ, এটা স্ট্রেট।
দেখেন এটা এখানে এসে ডেবে গেছে, আবার এখানে এসে এক একটা এক এক রকম, ঠিক আছে?
হ্যাঁ, এক একটা এক এক রকমের, বুঝতে পারবেন না এক্স্যাক্টলি।
কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না ডিজাইনের যে কোয়ালিটি, ঠিক আছে?
এই জন্যই আমি বলি সবসময় যে স্টোরটা ভিজিট করলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে।
এই যে এখানে দেখেন, আর প্রত্যেকটা জায়গায় নিখুঁতভাবে মানে কাজ করা হয়েছে, কোনো জায়গায় কিন্তু আপনারা খুঁত পাবেন না যে এখানে আপনার কাজ করা না, বা ঘষা মাজা বলেন এভরিথিং সবকিছু একদম।
ঈদের এই ছুটিতে অনেকেই আমাদের এখানে আসছেন, কারণ এখন নজন সময় আছে, আপনাদের হাতে রাস্তাঘাটও ফাঁকা আছে।
হুম হুম হুম
আপনারা ভিজিট যত তাড়াতাড়ি করবেন, যত বেশি করবেন, তত বেশি আপনার জন্য ডিসিশন নিতে সুবিধা হবে। গতকালকে আমাদের একজন গেস্ট এসছেন, একজন ক্লায়েন্ট এসছেন, উনি এসে এখানে বসে উইদিন অ্যান আওয়ার, মানে 1 ঘন্টার মধ্যে উনি ওনার ডিসিশন ফাইনাল করে আমাদের অর্ডার কমপ্লিট করে দিতে পেরেছেন, কারণ উনি এসেছেন এই জন্য।
টাইম কাটিয়েছে। আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখেন।
পারিমা, এই ডিজাইনটার নাম পারিমা।
আচ্ছা ভাই, আপনারা তো চাইলে লেকার ছাড়াও প্রোভাইড করতেছেন।
লেকার ছাড়াও করি, বাট আমাদের মতো লেকার অন্য কেউ করতে পারবে না, এই রিস্কটা আমরা নিতে চাই না। এই জন্য কাউকে হয়তো আমরা সাজেস্ট করি না যে লেকারটা আপনার অন্য জায়গায় করেন।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন।
একটা কাঠের কোয়ালিটির ব্যাপার আছে। হ্যাঁ,
হুম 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 এটা কি ডিপ নাকি?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা ডিপ পাল্লা, মানে প্যানেল ডোর আর কি। এই পাশে আর এই পাশে দুপাশে একই রকম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ডিপের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
অবশ্যই
ডিপের কি প্রাইসটা কমে আসবে ভাইয়া অন্যান্য সলিডের চেয়ে?
ডিপের প্রাইস মানুষের আসলে ধারণাটা একটু ডিফারেন্ট, আসলে ডিপে যে কমে তা না, ডিপে হয়তো বা হ্যাঁ, কিন্তু আসলে কিন্তু অন্যরকম।
সবাই চিন্তা করে কিন্তু ডিপ হইলে কিন্তু প্রাইসটা কম, এরকম মনে করে।
একটা ডিপ কিন্তু আপনার ভেতরে ঢুকে যাচ্ছে অনেকখানি, এত ইন্টারকানেকশন হওয়ার কারণে কাঠ কিন্তু বেশি লাগছে। তো আমি বলবো না যে কমবে, হ্যাঁ কিছুটা হয়তো কমে, কিন্তু এটার চার্জও তো বেশি।
কিন্তু আবার দেখেন উভয় সাইড সেম ডিজাইন, এই জিনিসটা কিন্তু সলিডে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, বোথ সাইড সলিডে পাবেন না।
উভয় সাইড ডিজাইন পাচ্ছেন।
হ্যাঁ, এইটা হচ্ছে ভেরি স্পেশাল।
এরপর আসি আকর্ষণীয় ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে ইনলে ক্যাটাগরির অ্যারো অ্যান্ড বো ডিজাইন।
আচ্ছা,
আমরা এই ডিজাইনটাকে নামকরণ করেছি অ্যারো অ্যান্ড বো। তো এইখানে যেটা দেওয়া হয়েছে, আপনারা যেটা গোল্ডেন কালার দেখছেন, এটা কিন্তু অরিজিনাল পিতল। হ্যাঁ,
অরিজিনাল পিতল কেমনে বসালেন ভাইয়া?
এইটা একটা টেকনোলজি, এটা আমাদের 6 মিলি থিকনেসের একটা পিতলকে আমরা এনগ্রেভ করে ভিতরে বসিয়ে এটাকে আমরা অ্যাটাচ করেছি।
আচ্ছা, আরেকটা জিনিস দেখবেন, এটা সম্পূর্ণ প্লেন, ঠিক আছে? এটা ময়লা লাগবে না, ময়লা ক্লিন, ইজি টু ক্লিন।
প্লেন মানে আছে না যে এটা Emboss হয়ে থাকবে তা না, এটা একদম এই যে প্লেনটা আছে, এই প্লেনটার সাথে একদম স্মুথ সমান সমান হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এখানে কিন্তু আপনার ময়লা পড়ার কোনো চান্সই নেই আশা করি।
অনেক ইজি ইজি ডিজাইন পছন্দ করেন, এই ধরনের সিম্পল ডিজাইন ইউজ করলে কিন্তু অনেক সুন্দর লাগবে আপনার বাসাটা।
রাইট, আরেকটা জিনিস বলবো আমি, এটা কালার, আমরা এটাতে একটা রেয়ার কালার দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম এবং পেরেছি আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে রেড ওয়াইন কালার।
আচ্ছা, হ্যাঁ, কালারটা কিন্তু অনেক ইউনিক দেখেন, ভিতরে কিন্তু আপনার যে ফাইবারটা বোঝা যাচ্ছে, কিন্তু শাইনিংটা অনেক সুন্দর, কালার শাইনিংটা।
হ্যাঁ, সাথে কিন্তু সেগুন কাঠ ইউজ করেছি আমরা এখানে।
হুম হুম
ইউজ করার কারণে এখানে যে ফাইবারটা আছে, হ্যাঁ, সেগুন কাঠের যে গ্রেইনসগুলো, এগুলো কিন্তু খুব স্পষ্ট দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইডটা আমরা একটু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা দেখে, এখানেও রেড ওয়াইন কালার ইউজ করেছি আমরা, সাথে কিন্তু শাইনি, হ্যাঁ এটা রোজি কালার।
এটা কিন্তু শাইনিং এটা, ঠিক আছে, এটা গ্লোসি কালার।
হ্যাঁ
ওকে, এরপরে এখানে আরো কিছু কমন ডিজাইন আছে, ভেনিস।
হ্যাঁ, মডেলটি ভেনিস, এটা তো আগে দিয়ে দেখিয়েছি।
আচ্ছা, মানকি মাউথ।
এটার নাম হচ্ছে মাঙ্কি মাউথ। এটা হচ্ছে গিয়ে নতুন একদম ডিজাইন, এটা ফর অ্যাব্রোডে যারা থাকেন ওদের জন্য বেশি, মানে ওনারা চান এইরকমের কিছু করতে, অ্যাব্রোডের একটা ডিজাইন আনা। ব্যাজেস এটার নাম। এটার উপরে ডোকো কালার করা হয়েছে আর কাঠ ইউজ করা হয়েছে মেহগনি। আপনি চাইলে অন্য কাঠ ইউজ করতে পারবেন, বাট আমার মনে হয় না যে যেহেতু আমরা ডোকো করে এটাকে ঢেকে ফেলছি, সো ভিতরে যেমন সেগুন ইউজ করলে ফাইবারটা দেখা যাবে না।
হুম হুম
সো শুধু শুধু এইটা ভাইয়া একদম সম্পূর্ণ পিওর 3D-তে করা।
সেটা কি 2D না 3D তে করা?
আপনি কর্নার্স গুলো দেখেন, এই কর্নার্স গুলো কিন্তু এবং এই যে এইখানে শেপগুলো, এগুলো কিন্তু 3D ছাড়া আসবে না।
3D কর্নারগুলো দেখুন,
হ্যাঁ, চোখে না দেখলে বোঝা যাবে না।
এটা কিন্তু একদম চোখে না দেখলে বুঝবে না, ঠিক আছে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একদম প্লেন থাকবে, ঠিক আছে।
ব্যাক সাইড প্লেন থাকবে, বাট আপনি যদি চান যে হ্যাঁ ব্যাক সাইডেও আপনি সেম ডিজাইন চান, তাহলে সেটা থিকনেসটা একটু বাড়াতে হবে,
আচ্ছা, বাড়িয়ে আপনার উভয় সাইড সেম ডিজাইন করে নিতে পারবেন।
বোথ সাইডে সেম ডিজাইন করতে হবে। এটা কিন্তু বেশ ভালো ডিপ হয়েছে। হ্যাঁ, অনেকে বুঝতে পারে না যে এটা কিন্তু প্রায় হ্যাঁ 9 মিলি, মানে 3 সুতার মতো ডিপ হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু ভালো ডিপ, এখানে কিন্তু অনেক ডিপ, এখানে অনেক ডিপ। আচ্ছা আচ্ছা, এরপর আরেকটা ডিজাইনে যাই।
ঠিক আছে।
এটা চাইলে কিন্তু ডকুমেন্টে যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো কালার ডকুমেন্টসে মোটামুটি 100 কালার পর্যন্ত আছে, প্যারামিটার, বিভিন্ন প্যারামিটার আছে, তো ওগুলো আপনি ইউজ করতে পারবেন চাইলে।
এগুলো হচ্ছে যেটা গাড়িতে যে রংটা ইউজ করা হয় সেটা ইউজ করতে পারবেন,
হ্যাঁ, গাড়ির রংটা, হ্যাঁ এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি চাইলে সারাদিনই এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
পানিতে ভেজা রাখলেও কিছু হবে না। ওকে, এরপরে এই যে একটা ডিজাইন,
আর এইটা হচ্ছে একটা টিকচাম্বলের ডিজাইন করা একদম, এটা কিন্তু <clears throat> ডিপ পাল্লা। হ্যাঁ হ্যাঁ, প্যানেল ডোর, হ্যাঁ হ্যাঁ, ডিপ পাল্লা বোঝাই যায় না অনেকে।
ডিপ পাল্লা, কিন্তু বোঝা যায় না, কিন্তু ফ্রন্ট থেকে বুঝবেনই না যে এটা ডিপ পাল্লা। এটা কিন্তু ইউনিক একটা ব্যাপার আছে, আপনি এক প্রাইজের মধ্যে উভয় সাইডে ডিজাইন পাচ্ছেন।
জি এক্স্যাক্টলি।
এটা যদি আপনি সলিডের উপর করতে যান উভয় সাইড ডিজাইন, তাহলে প্রাইস কস্টিংটা অনেক বেড়ে যায়, তাই না?
কস্টিং বাড়ার সাথে সবচেয়ে বড় বেশি ক্ষতি হয় হচ্ছে গিয়ে এই ডোরটা থিকনেসটা দুদিক থেকে কমে অনেক।
থিকনেসটা, এটাতে কিন্তু থিকনেসে কোনো প্রবলেম আসতেছে না,
না, এটা থিকনেসের প্রবলেম নেই, কারণ এখানে প্রত্যেকটা পার্টি আলাদা, তো সে তার এক্স্যাক্টলি নিজের থিকনেস নিয়ে সে তৈরি হয়েছে।
কারণ এটা ফ্রেম আলাদা পুরো। আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা আরো ডিজাইনে। এই যে একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু ওই যে রাউটার ডিজাইন করা, যেটা হচ্ছে সিএনসিতে
আর কাঠটা দেখেন একদম 100% শাড়ি কাঠ, ঠিক আছে।
ফুল শাড়ি, এবং এটাতে কিন্তু অরিজিনাল ন্যাচারাল কালার রাখা হয়েছে, কোনো কালার অ্যাড করা হয়নি।
ন্যাচারাল, সেগুনের ন্যাচারাল কালারটা আসলে সুন্দর।
খুবই সুন্দর। এটা কেন মানুষ নিয়ে সেগুনকে এত পছন্দ করে না, ওর নিজের একটা কালার আছে অয়েলি কালার, যেটা ও একটু অয়েল ছাড়ে, ঠিক আছে।
হুম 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 এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝবেন যে দেখেন একটু পল নাই, ঠিক আছে।
আর এখন নতুন একটা জিনিস দেখাবো।
পল থাকলে কিন্তু দেখতে পারতেন, বুঝতে পারতেন।
এক্স্যাক্টলি,
এরপর আরেকটা ডিজাইন দেখি আমরা।
এটা হচ্ছে মোগলে আজম। আমরা তো বহু আগে থেকে এই ডিজাইনটা দেখাচ্ছি, এখনো দেখে।
একদম ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে আমরা শুরু করেছিলাম।
হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি। এই ডিজাইনটা আমরা ফার্স্ট লঞ্চ করেছি আরো 5 বছর আগে।
হুম হুম হুম
হ্যাঁ, তো এতদিন তো আমাদের চলছিল, আমরা বিভিন্ন রকম ভাবে এটা এন্ট্রান্স ডোর হিসেবে দিয়েছি।
ভাই, অনেকে যে ফার্স্টে কিন্তু কপি নিয়ে কথা হয়েছিল, যদি এই জিনিসটাকে কপি করে কোন কোন জায়গাতে ত্রুটি থাকবে আপনি একটু বলতে পারবেন আমাকে?
হ্যাঁ, এটা ফার্স্ট স্টোরি থাকবে হচ্ছে ডিজাইনিং এ, ঠিক আছে। ধরেন যে এই কর্নার্স গুলো বলেন, এই যে এইখানে যে রাউন্ড শেপের যে এই ডিজাইনগুলো আছে, এই যে এইখানে যে একটু কালারগুলো, হ্যাঁ এইগুলো অনেক সময় নিয়ে করতে হয়েছে।
তারপর এই যে লেকারে কালারগুলো করতে হয়েছে, অনেক সময় নিয়ে টাইমিং নিয়ে করতে হয়েছে।
এইগুলো এই যে বিটের যে শেপগুলো আছে, এই শেপগুলোতে চেঞ্জ আসবে, এইগুলোতে চেঞ্জ আসবে।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা যে ডিজাইনটা, মেইন ডিজাইনটা আমরা তৈরি করেছি, এটাকে হয়তো কপি করে উনি এই একটা স্ট্রাকচার দাঁড় করাতে পারবে, কিন্তু সিমিলার হবে, কিন্তু সেম হবে না।
আপনি দূর থেকে মনে হইতেছে হ্যাঁ ডিজাইনটা এরকমই, কিন্তু আপনি কাছ থেকে দেখলে কখনো এটা ডিস্টেন্স বুঝতে পারবেন।
ডিজাইনটা এরকম, কাছ থেকে দেখলে মনে হবে যে ডিফারেন্ট।
তো এটা পাশাপাশি নাকি আপনি বেডরুমের ডিজাইন আনছেন ভাইয়া?
আমরা এইটাকে টার্গেট করে, আমাদের যেহেতু এটা অনেক বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, তো এইটা অনেকেই কিন্তু এন্ট্রান্স ডোর হিসেবে নিচ্ছেন, হ্যাঁ, বেডরুম ডোর হিসেবে খুব কমই নেয়। তো এইটার সাথে আমরা সেট তৈরি করার চেষ্টা করেছি, কারণ সবাই তো আর এন্ট্রান্স ডোর নিয়েই খুশি থাকবে তা না, বেডরুমের ডোরও তার লাগে।
খুশি থাকবে না। হ্যাঁ,
তো আমরা এই জন্য অনেকদিন ধরে চিন্তা করছি যে এটার সাথে আমরা একটা সেট তৈরি করব। সো আমরা নতুন করে একটা সেট তৈরি করেছি, সেটা হচ্ছে মুঘলে আজমের বেডরুম ডোর।
এটা কিন্তু অনেক সুন্দর বেডরুমের জন্য।
হ্যাঁ, বেডরুম ডোরে নর্মালি সবাই চায় যে ডিজাইনটা একটু কম হোক, মিনিমাল হোক, ঠিক আছে। তো আমরা এইটার যে ভাইবটা, মুঘলে আজমের যে ভাইব, এই ভাইবটা আমরা এখানে এনেছি।
এখানে রয়েছে এটা
সাথে এই জায়গাটা 3D করেছি, দেখেন প্লেন রেখেছি, এটা ক্লিন করা খুব ইজি।
3D জায়গা। হুম হুম হুম
আর সৌন্দর্যটা আনার জন্য 3D করা হয়েছে। আর এই যে এই চেইনটা রাখা হয়েছে, ঠিক আছে। সো এটা মুঘলে আজম চেইন। আমরা এটা একটা প্যাকেজ তৈরি করেছি, একটা এন্ট্রান্স ডোর আর তিনটা।
একটা ফুল ফ্ল্যাটে আপনার, ঠিক আছে, মেন ডোর থেকে শুরু করে বেডরুম সম্পূর্ণ প্যাকেজে পাবেন আপনারা।
হ্যাঁ, আমাদের একটা প্যাকেজ রেট আছে, জাস্ট আমাদেরকে কন্ট্যাক্ট করলেই আমরা আপনাদেরকে প্যাকেজ রেটটা বলে দেবো।
ওইখানে একটা ডোর দেখতে পাচ্ছি, এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা সিম্পলি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, এটার পেছনে একটা সেগুনের ডোর আছে। শোন ভাই, আপনি কিন্তু এই মুঘল আজম চেইনের মানে বেডরুম ডোরের পেছনের সেটটা একটু দেখাতে পারেন।
এইটা দেখেন ভাই, এরকম যদি কেউ অর্ডার দিয়ে নেয় পাবে তো এরকম। অনেকে মানে চিন্তা করে যে আমি এটা তো ডিসপ্লে প্রোডাক্ট দেখতেছি, মানে অর্ডার করার পর সেম টু সেম পাবো কিনা।
ইনশাল্লাহ এর চেয়ে ভালো পেতে পারেন।
দেখেন এটা কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে, অস্থির। এটা ফাইবারটা এত সুন্দর করে ফুটছে।
হ্যাঁ, টাইগার ফাইবার।
এরপরে আমরা চলে আসি একটু ট্রান্সফরমার দেখাতে, সবচেয়ে আমাদের পপুলার ডিজাইন।
হ্যাঁ, দেখেন আপনিও নাম মুখস্থ হয়ে গেছে, আমরা নামকরণ করেছি আলহামদুলিল্লাহ। নামকরণে সবাই আমাদের ক্লায়েন্ট যারা আছেন ওরাও বলতে পারেন।
আর সাইড থেকে দেখা একটু, এটা কিন্তু অনেক ডিপ দেখেন, এটা এখান থেকে এসে অনেক ডিপ উঠছে এখানে, ঠিক আছে, আবার কার্ভ হয়ে নিচে নেমে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এই ডিজাইনটা ভাইয়া এটা তো প্রচুর চলে, এটা কিন্তু অ্যাভেলেবেল কি আপনাদের থাকে নাকি এটা অর্ডার করার পর করে দিতে হয়?
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে কি তৈরি করা একদম পুরো ফুল ফিনিশ করা থাকে না, কারণ এটা আসলে অন ডিমান্ড তৈরি করা হয়, অনেকে সাইজ লাগে, সাইজের জন্য অনেক কিছু ডিফার করে। তো আমরা সবসময় চেষ্টা করি যে মোটামুটি অর্ডার বেজে করারই, হ্যাঁ, প্রি অর্ডার করে করার চেষ্টা করি।
আচ্ছা,
তারপরে কিছু কিছু তৈরি করা থাকে, হ্যাঁ, 2, 4, 5টা ইউনিট এমনিতে তৈরি করা থাকে।
অনেকে আবার ডিসপ্লে প্রোডাক্ট নিয়ে টানাটানি করে।
হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিই, যেহেতু যে একটা একটা করে,
হ্যাঁ, এটার নাম হচ্ছে হেডলেস পিকক।
হ্যাঁ, যেগুলো আপনারা আগে দেখছেন এগুলো একটু আমরা ডিজাইনগুলো দেখে দেবো। এইটা
এটা কিন্তু একটু নতুন জাপানডি, হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর।
এর আগের বার দেখানো হয়েছিল,
এটা কিন্তু ভিন্ন কায়দার একটা জিনিস, ভিন্ন কায়দা এই জন্যে, রাইট, সবাই চায় পলকে অ্যাভয়েড করার জন্য, ফেলে দিতে পছন্দ করে, বাট আমরা এইখানে এমনভাবে করেছি এখন লোকজন বলবে যে আমাকে এইটা দিতে হবে কেন, এবং এইটাকে সিকিউর করার জন্য আমরা এই পলগুলোকে আলাদাভাবে ট্রিটমেন্ট করেছি যাতে কখনোই এই ঘুণ অথবা অন্যান্য কোনো প্রবলেম এটাতে না এসে পড়ে।
এটা পলকে রেখে করা হয়েছে না, পল ফেলে দিতে বলে। আচ্ছা, এটা কিন্তু পলের কারণে ফুটছে বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি কম্বিনেশনটা অনেক সুন্দর।
কম্বিনেশনটা অনেক সুন্দর আসছে।
এই পেছনের সাইডটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এটা নিয়ে সামনে কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন আসবে এটার কাছাকাছি।
হ্যাঁ, এটার একটা স্পেশাল একটা ডিজাইন আসবে।
তারপর এটাও দেখেন, সব ডিজাইনগুলো কিন্তু 3D base করা। এটা কি ডিপ নাকি ভাই?
না, এটা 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 সলিড, এটা সলিডের উপরে।
সলিড তো অনেক ডিপ তো এটা, অনেক
হ্যাঁ ডিপ করেছি। এটা কিন্তু অনেকে 2D মনে করবে, আসলে 2D না, এটা 3D। আপনি কর্নার দেখলে বুঝতে পারবেন।
3D।
এবং এগুলো কার্ভ দেখেন, XYZ তিন প্লেনে কাজ করা, তিন প্লেনে কাজ করলে কিন্তু 3D হয়।
হুম হুম 3D হয়, ওকে।
এটা হচ্ছে সাহা, সাহা ডিজাইন।
পিছনের এটার কালার, এটা কি কালার ভাইয়া?
এইটা হচ্ছে আর্টিফিশিয়ালি করা, এটা মেগুনের উপরে করা আর্টিফিশিয়ালি।
কালার আর্টিফিশিয়াল। আচ্ছা, এটা কিন্তু সেগুনের একটা ভাব আসছে কিন্তু।
হ্যাঁ একটু ভাইব আসছে, আমরা এটা রাখার চেষ্টা করছি।
এই যে একটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর। আচ্ছা, এই যে কি সুর বলে এটা, কি হাতির সুর নাকি?
হ্যাঁ আমাদের কাছে এই ডিজাইনটার নাম হচ্ছে সাহা। হ্যাঁ এটা হাতির সুরই, বাট কখনো কখনো হাতির সুর না, যে যেভাবে নেয় আর কি।
সাহা, ওকে। হুম হুম, জাস্ট ডিজাইন আসলে।
এটা ডিজাইন।
আচ্ছা, এই যে এটা কিন্তু লেখা আছে
এটা র একটা বার্মাটিকের পাল্লা কেমন হয়, আমাদের ওই ডিজাইনগুলো করার আগে কেমন ছিল এটাই।
এটা কি বার্মাটিক? বার্মাটিকের ইয়াগুলো দেখেন, ফাইবারটা দেখেন কত স্মুথ সুন্দর।
হ্যাঁ রাইট, এক্স্যাক্ট,
বার্মাটিকের প্রাইসটা তো একটু হাই না ভাইয়া?
একটু হাই, একটু হাই।
আচ্ছা, এটা কিন্তু সলিড অবস্থায় আছে, ডিজাইন আছে, এটাতে কোনো ডিজাইন নেই, প্লেন অবস্থায় আছে।
হ্যাঁ এই ডিজাইন নেই।
ওকে,
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার নাম হচ্ছে ওশনস 14।
খুব সুন্দর
হ্যাঁ এটা দেখেন, এটা কার্ভি ওয়েভি।
কালারটা ভাই কিন্তু অস্থির, এটা কিন্তু ন্যাচারাল কালার না?
হ্যাঁ এটা থিমটা কিন্তু ওয়েভ না।
আচ্ছা, এটাতে এক ফোঁটা পল নাই দেখেন। আর এখানে কার্ভগুলো কিভাবে উঠছে একদম স্মুথলি।
হ্যাঁ হ্যাঁ কার্ভগুলো দেখেন, এখানে অনেকগুলো ওয়েভ তৈরি করা হয়েছে, দেখেন খুব ওয়েভি, পাশ থেকে দেখলে আরো ওয়েভি মনে হবে।
কোথাও কোথাও অনেক ডিপ হয়ে গেছে, কোথাও কোথাও একদম স্মুথ।
রাইট, আর এটা করতে হলে ডেফিনেটলি 2 ইঞ্চির ভিতরে করতে হবে আপনাকে।
2 ইঞ্চির উপর, এটা কি 2 ইঞ্চিতে করা?
হ্যাঁ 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 2 ইঞ্চিতে করা।
যেহেতু অনেক ডিপ করা হয়েছে এই জন্য।
এটা 2 ইঞ্চিতে করা।
এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন,
স্নেক হেড, এটা খুব সুন্দর। এটার ফিনিশিং গুলো দেখেন, এই কার্ডসগুলো, এগুলো খুব এক্সেপশনাল। হ্যাঁ এইটা হচ্ছে একটা একটু রেডিশ টাইপের কালার, বাট মানে বার্মাটিকের উপরে করা, ন্যাচারালি রাখা হয়েছে আর কি।
এটা কি কালার করা হয়েছে? হুম হুম হুম। আচ্ছা, আর ওই সাইড তো প্লেন, ওই সাইডটা প্লেন।
এই সাইডে প্লেন, হ্যাঁ এই সাইডে প্লেন দেখেন, এখানে ফাইবারের অভাব নাই।
ফাইবার দেখেন উপরে এই যে।
হ্যাঁ এটার নাম হচ্ছে অ্যাব্রাডা কেদাবরা।
এরপরে এই যে আরেকটা ডিজাইন। হুম হুম হুম,
এটা অনেক কঠিন, আমার বলতে কষ্ট হয়। আচ্ছা এইটা স্পেশাল রয়্যাল পেপার ওয়ার্কস।
এই যে আরেকটা ডিজাইন। এটা কিন্তু ডাবল ডোর ছিল একটা ব্যাগে, আছে এখন।
একসময় ডাবল ডোর ছিল, এখনো আছে, আর সিঙ্গেল ডোরও আছে। অনেকে চায়, আমাদের সাথে ডিমান্ডটা এমনই ছিল। আর এই ডিজাইনটা কিন্তু আমার স্পেশালি করা, যে একটা পেপারকে মুড়িয়ে ফেলে দিয়ে আবার যখন নাকি স্ট্রেট করতে যাব তখন যে ক্রেপ একটা টেক্সচার আসে, ওই টেক্সচারটা।
আপনাদের ফুল বডি ডিজাইনগুলো খুব কম, অনেকে বাজু সহ ডিজাইন করে, এই ধরনের ডিজাইন কিন্তু কম আপনাদের, তাই না?
কারণ আছে, কারণ স্টাইলের উপরে ডিজাইন করলে পরে ওটা একটু একটু উইক হয়ে যায়। হ্যাঁ, তারপর আমরা করি না তা না, যাগুলো থাকে না আমরা করি ওইগুলো কিছু স্পেশাল ডিজাইনে তখন আবার থিকনেসটা বাড়িয়ে করি।
হ্যাঁ, ওই তারপর লক লাগাইতে গেলে কিন্তু জায়গাগুলো অনেক ইয়ে হয়ে যায়। এই যে একটা ডিজাইন দেখেন, সেন্টারের জায়গাটা কত উঁচা,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার এক্সট্রা একটা চাপ বসানো হয়েছে।
এটা চাপ বসানো।
হ্যাঁ, দুইটা চাপ বসানো, আর এগুলো লুজ ফিট করা।
আচ্ছা আচ্ছা, কিন্তু দুইটা চাপ তো উঠে যাওয়ার সম্ভাবনা নেই, তাই না?
না, আমরা এমনভাবে তৈরি করেছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কখনো উঠে নাই।
আচ্ছা, মোটামুটি সব ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ
তো ভাইয়েরা আরেকটা জিনিস বলি, দরজার পাশাপাশি কিন্তু ইন্টেরিয়র কাজগুলো করে থাকে।
জি
যদি ইন্টেরিয়র করতে চান, এছাড়া কিন্তু ফার্নিচার নিয়ে ভাইদের কিন্তু একটা সেক্টর রেডি হইতেছে ওই পাশে, ফার্নিচারও কিন্তু আপনারা ভাইদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি
আর এখানে আমি যদি একটু দেখাই ভাইয়া, দেখেন এগুলো সিলিং করা আছে, সেগুলো কি ভাই বোর্ড দিয়ে করা সম্পূর্ণ?
ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো বোর্ড দিয়ে করা।
আচ্ছা, তারপরে এই সাইডে টিভি, এরকম যে টিভি ক্যাবিনেট এরিয়াগুলো করা।
এটা টিভি ক্যাবিনেট। হ্যাঁ, এটা কিন্তু খুব স্পেশালি সুন্দর ভি কার্ভিং করা হয়েছে।
আচ্ছা, তো ভাইদের যে কোনো ধরনের সার্ভিসের জন্য ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
জি,
তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
thank you.